ভাই ভাই বাংলা আমার, বাংলা আমার, আমার
যাবে ভাই। বাংলায় এই গাড়ি যে আপনার ঝাঁকাইতেছেন পুরাই তো উল্টায় যাবে।
3 বছরের চেজিস গ্যারান্টি, 100% চায়না কোয়ালিটি।
ওয়ার্ডের। আচ্ছা,
যদি কোনো মিস্ত্রি বা কোনো দোকানদার কেউ প্রমাণ করতে পারে যে মোটর কন্ট্রোলার বাংলা, গাড়ি ফ্রি।
ভালো লাগছে গাড়ি ফ্রি।
হ্যাঁ, ভালো লাগছে, এই আবার আসলাম ভাইয়ের কাছে।
আর সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, আপনার ভিডিও দেখে আসছে, যা রেট দিছি তার চেয়েও কিছু ছাড় দিছি।
আচ্ছা, গাড়ি নিয়ে আপনি খুশি?
হ্যাঁ ভাই, আর গাড়ি নিতে, আরো গাড়ি নিব আজকে।
আজকে আবার আসছি উনি আরেকটা গাড়ির জন্য,
আজকে আবার আসছেন,
হ্যাঁ, মোটর কন্ট্রোলার গেছি, আবার 1 তারিখে ভাইয়ের লোক কথা কয়ে গেছি দুইটা গাড়ি কিনবো।
মার্কা দেন খালি মাত্র ভাই 85 করা যায় না কি?
মাত্র 86,000 টাকা, 86,000 টাকা। শুধু বডি না কিন্তু, ব্যাটারি সহ, চার্জার সহ।
ব্যাটারি সহকারে, ব্যাটারি সহকারে মাত্র 85,000 টাকায় গাড়ি।
ভাই
আরে সাকিব ভাই কি করতেছেন ভাই?
ভাই ঈদ শেষে নতুন, ভাই ভাই বাংলা আমার, বাংলা আমার, আমার
আরে ভাঙ্গে যাবো তো, ভাঙ্গে যাবে ভাই। বাংলায় এই গাড়ি যে আপনার ঝাঁকাইতেছেন পুরাই তো উল্টায় যাবে।
3 বছরের চেজিস গ্যারান্টি ভাই, 3 বছর।
কত? 3 বছরের চেসিস গ্যারান্টি।
চেজিসটা দেখেন ভাই,
ভাই কি করলেন ভাই, ভেঙে গেছে? আরে ভাঙে নাই তো।
কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, পুরাটা কোনো জোড়া নাই, জোড়া ছাড়া চেজিস ভাই, পুরাটা এক চেজিস।
এটা কি সম্পূর্ণ একটা চেসিস নাকি মাঝখানে জোড়া আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি মিশুক, মিশুক গাড়ি, ডাইনামিক মিশুক গাড়ি।
এটা ডাইনামিক মিশুক, হ্যাঁ স্যান্ডি কোয়ালিটি ডাইনামিক মিশুক।
আচ্ছা, এটা হচ্ছে 5 জন বসতে পারবে।
ঈদের পরে এটা জি লেটেস্ট ধামাকা, ঈদের পরের কালেকশন এগুলা সব নতুন কালেকশন।
ঈদের পরে কি ধামাকা আছে কোনো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাইনামিক মিশুক অটো।
জি,
এটা কিন্তু এখানে টুল বক্সও কিন্তু পাবেন, টুল বক্স, এই যে দেখেন টুল বক্স।
সাইডে টুল বক্স পাবেন, একটা যন্ত্রপাতি, পিছনে পাইবেন আরো দুইটা, দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে এখানেও পাচ্ছেন, এখানে ব্যাটারি বসবে না।
জি বড় বড়, পিছনে দুই ব্যাটারি, সামনে এক ব্যাটারি।
এটা ভাই হচ্ছে কত ওয়াটের মোটর কন্ট্রোলার পাচ্ছে এটার সাথে?
ভাই দেখায় দেন, দেখায় বলি, এই যে অরিজিনাল 1500, 100% চায়না কোয়ালিটি।
এই যে দেখেন 1500 ওয়াটের। আচ্ছা,
যদি কোনো মিস্ত্রি বা কোনো দোকানদার কেউ প্রমাণ করতে পারে যে মোটর কন্ট্রোলার বাংলা, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
জি, অরিজিনাল চাইনিজ।
এটা হচ্ছে একমাত্র এই অফারটা পাবেন সানডি মোটরসে। এই যে দেখেন সানডি মোটরস, এখানে স্টিকার দেওয়া আছে ডাইনামিক মিশুক অটো। এটা কিন্তু চেসিস গ্যারান্টি পাচ্ছেন 3 বছর, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
ভাই প্রত্যেকটা গাড়ির মধ্যে কয়েল স্প্রিং, যেগুলো আগে তো দেখানো হয় না, ওই যে দেখেন বড় বড় বাস ট্রাকে যে স্প্রিং থাকে, আমরা প্রত্যেকটা গাড়ির মধ্যে ওই ধরনের কয়েল স্প্রিং।
আচ্ছা, এই যে দেখেন কয়েল স্প্রিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে যারা বসবে যেন ঝাঁকিটা অনুভব করতে না পারে। আর সামনের সকেট জাম্পারের কথা তো আর বলার কিছু নাই, পূর্বে যেগুলা দেখছেন,
দেখেন কি সুন্দর, কি সুন্দর, খালি যেখানে যাবে খালি জাম্পিং আর জাম্পিং, ভাঙ্গাই কোনো হবে না ব্যথা।
যেভাবে খুশি যত লোড দেন কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। বাংলাদেশের অনেক বড় বড় শোরুম আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে ওনাদের নামে এগুলা খুব দামে দামে বিক্রি করতেছে ভাই।
মানে গাড়ি হচ্ছে আপনারা ওনাদের স্টিকার নামে চালায় দেয়।
জি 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 জি।
ওকে, এটা ভাই প্রাইস কত চাচ্ছেন? ঈদের পরে যেহেতু কোনো ডিসকাউন্ট বা অফার প্রাইস কিছু কমবে?
গাড়ির সাথে আগে যা যা পাবেন, বাংলা চাকা, 4টা বাংলা চাকা, স্পেয়ার চাকা সহ, অরিজিনাল চার্জার কোম্পানি থেকে যেটা আসে, লুকিং গ্লাস, ভিতরে রুম লাইট, এই যে অন অফ সুইচও আছে, সামনে ডিজিটাল মিটার, খুব ভালো কোয়ালিটির একটা দেখেন মিটার, চাবি, প্লাস সামনে একটা ফগ লাইটও পাবেন, মানে এলইডি লাইট যেটা।
রুম লাইট পাচ্ছেন। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার, চাবি আছে। আচ্ছা, ফগ লাইটও আছে, এলইডি লাইট।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে এগুলা দেওয়া আছে, সব সহ কমপ্লিট।
আচ্ছা
যদি বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের মিশুকের বড় ব্যাটারিটা নেন তাহলে দাম পড়বে মাত্র 1,14,000 টাকা আজকে।
ভাই কিছু কমায় রাখেন।
কমায়া ভাই 1,14,000 টাকা সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি দিয়া।
আচ্ছা, এটা কিন্তু আবার কয়েকটা কালার পাবেন, কয়েকটা কালার পাবেন, কয়েকটা ডিজাইন পাবেন।
তারপরেও যদি আপনার ভিডিও দেখা আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে, অবশ্যই তার জন্য,
স্ক্রিনশট দেখাইতে হবে যে ভাই আমি আজকের দাম চ্যানেল থেকে আসছি।
জি জি অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
সেটা বলা হলো না, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে
এটা হিডেন থাকলেও আপনারা আসলে কিন্তু আপনারাই চমক হয়ে যাবেন যে কি অফারটা থাকছে।
অবশ্যই। আর প্রত্যেকটা ব্যাটারি গ্যারান্টি পাবেন লিখিত 6 মাস।
6 মাস।
বাংলাদেশের 64 জেলায় পাহাড় পর্বত যেইখানেই হোক আমাদের সার্ভিস প্রতিনিধি আপনার বাসায় চলে যাবে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি।
পিছনে দেখেন একটা বাম্পার করে দিছি, দেখেন
আচ্ছা, পিছনে আবার বাম্পার আছে। ভাই অন্য গাড়ি মারলে তো ভাঙবে না।
4-5 জন উঠলেও কিছু হবে না,
আচ্ছা, এত স্ট্রং, দেখতেও তো অনেকেই দেখেন।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এই বাম্পারটা করে দিছি কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা, পিছনে আবার ব্রেক লাইটও আছে, পর্দা আছে, ডাইনামিক মিশুক
জি, ডাইনামিক মিশুক মাত্র 1,14,000, বাংলা চাকা, চার্জার, লিখিত গ্যারান্টি 6 মাসের ব্যাটারি।
1,14,000 টাকা। আচ্ছা, পিছনেও তো অনেক গাড়ি দেখতে পাচ্ছি, অনেক ডিজাইন।
এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই জায়গাটা খুব ইউনিক, হ্যাঁ খুব সুন্দর এই ডিজাইনটা।
আচ্ছা, এই যে দেখেন, দুইটা কিন্তু আলাদা, এটা একটু অন্যরকম। এটা কালারটা কিন্তু রেড আর ইয়েলো কম্বিনেশন, কিন্তু এটার সাথে রুম লাইট পাচ্ছেন।
জি তিন, হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা গাড়ির সাথে যা যা যন্ত্রপাতি যাবতীয় সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রত্যেকটা প্রায় 1,14,000?
এটাও 1,14,000। এটার দাম বেশি ভাই, এটার মডেলটা দেখেন একদম লেটেস্ট ভাই।
আচ্ছা, মডেলটা এই যে দেখেন ভাই, টিভি কি এটার সাথে দিয়ে দিবে?
টিভি দোকানের সিসি ক্যামেরার জন্য আনছি, গাড়ির সাথে সামনে কিছু দেওয়ার চিন্তা ভাবনা করবো অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, সিসি ক্যামেরা, আমি ভাবলাম এটার সাথে ফ্রি নাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অফার থাকবে নেক্সটে।
হ্যাঁ অবশ্যই। এটা দেখেন পুরোটা, আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমাদের সাইড পর্দা একদম ফুল নিচ পর্যন্ত।
আচ্ছা, সাইড পথে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে যেন কোনো যাত্রীদের সমস্যা না হয়। এই গাড়িটা ইন্ডিয়ান মডেল করেছি।
আচ্ছা, ইন্ডিয়ান মডেল,
জি, এই গাড়িটারও প্রত্যেকটা গাড়ির মোটর কন্ট্রোলার 1500 ওয়াটের। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 1,23,000 টাকা।
5 milli glass, 5 milli glass.
ভাই হাত কাইটা যে ভেঙে যাবো, গ্লাস কিছু হবে না।
আচ্ছা, হাত কেটে যেতে পারে কিন্তু গ্লাস কিছু হবে না, এত স্ট্রং।
জি,
এটা হচ্ছে স্যান্ডি গাড়ি।
আমাদের সাইডের মিনারগুলো খুবই স্ট্রং, বাজারে একদম নিম্নমানের মিনার পাওয়া যায়। আমরা সবকিছু আল্লাহর রহমতে একটু ভালো মানের, হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এইটার আর এটার ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
ভালো মানের দেওয়ার চেষ্টা করি। এই গাড়িটার মূল্য আপনারা ওই ব্যাটারি সহ নেবেন মাত্র 1,23,000 টাকা।
আচ্ছা,
আর যদি এই গাড়িটা অথবা এই গাড়িটা পানি ব্যাটারি ছাড়া নেন, পাউডার ব্যাটারি নেন, তাহলে এটার দাম পড়বে মাত্র 1,05,000 টাকা।
1,23,000,
350 এম্পিয়ারের পাউডার ব্যাটারি মাত্র 1,05,000।
1,05,000 টাকা। ওকে,
আর এটাও কমবে, এটার দাম আসবে 1,10,000।
ঠিক আছে ভাই, এই যে একটা ডাইনামিক মিশুক স্যান্ডি কোয়ালিটি, এটার গ্লাস ফ্রেমটা অন্য।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে। আচ্ছা
অনেকের আছে এই গ্লাস ফ্রেমটা পছন্দ হয় না, যে গ্লাস ফ্রেমটা আগে দেখানো হয়েছে।
দেখেন, এক একটা গ্লাস ফ্রেম কিন্তু এক এক রকম,
জি, এই গ্লাস ফ্রেমটা অন্য। আপনারা যদি ওই ডাইনামিক গাড়িটা এই গ্লাস ফ্রেমে নেন একই দাম 1,14,000।
একই দাম।
এটা সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি দিয়ে। আর যদি আপনারা চান, আমাদের এখানে অনেক কোয়ালিটির ব্যাটারি আছে, একটু নিম্নমানের ব্যাটারি নেন, দাম পড়বে মাত্র 1,12,000 টাকা
আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু গাড়ি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ইনশাল্লাহ। ভাই এই যে ভাই কালকে গাড়ি নিছে ভাই,
বলেন। আচ্ছা, আপনারা আসছিলেন গতকালকে গাড়ি নিয়ে গেলেন, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা গোদনাইল পাঠানটুলি,
আচ্ছা, এটা কোন জেলা এটা?
এটা হলো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ চৌধুরী বাড়ি।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা
এই ভাই এই যে এই মডেলের গাড়িটা নিছে কালকে।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়ে কেমন লাগলো?
হ্যাঁ ভালো গাড়ি তো ভালো অনেক।
গাড়ি নিয়ে কি আপনাদের কাছে ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, এই আবার আসলাম ভাইয়ের কাছে।
আর সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, আপনার ভিডিও দেখে আসছে, যা রেট দিছি তার চেয়েও কিছু ছাড় দিছি।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি নিয়ে আপনার খুশি?
হ্যাঁ ভাই, আর গাড়ি নিতে, আরো গাড়ি নিব আজকে।
আজকে আবার আসছি উনি আরেকটা গাড়ির জন্য।
আজকে আবার আসছেন?
হ্যাঁ মোটর কন্ট্রোলার গেছি, আবার 1 তারিখে ভাইয়ের লোক কথা কয়ে গেছি দুইটা গাড়ি কিনবো।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন, আমরা একটু ভিডিওগুলো শেষ করে একটু বসেন।
হ্যাঁ করেন সমস্যা নেই।
হ্যাঁ বসেন,
আবার।
আচ্ছা, এরপরে এখানে আছে কিছু গাড়ি আছে, সানডি গাড়ি।
গাড়িটা একটু সাইড করেন
ভাই আরেকটা তো হলুদিয়া পাখি আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
ভাই। এই সে ভাইরাল এইচ পাওয়ার টেরা গোল্ড,
আচ্ছা, এইচ পাওয়ার টেরা গোল্ড।
খুবই সুন্দর উন্নত মানের একদম আকর্ষণীয় মডেলের, সচরাচর এরকম। আর হাইটগুলো দেখেন ভাই, যতই প্যাক কাদা হোক বৃষ্টি বাদল হোক, আমার মোটর কন্ট্রোলার আল্লাহর রহমতে কিছু করতে পারবে না, অনেক হাইট একদম।
আচ্ছা আচ্ছা, গাড়িটা তো দেখতে সুন্দর, রেড এন্ড হলুদ কম্বিনেশন, এক কথায় হলুদিয়া পাখি।
1000 গাড়ির মধ্যে একটা গাড়ি আপনার ফুটবে।
এই যে দেখেন গাড়ির ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন।
এই সাইডে পুরোটা পর্দা আছে একদম নিচ পর্যন্ত,
আচ্ছা, পুরোটা খুলতে পারবেন। এটা কিন্তু আবার চেইন সিস্টেম না, এটা কিন্তু ওই যে ফিতা সিস্টেম।
ফিতা সিস্টেম নষ্ট হওয়া।
আর চেইনগুলো অনেকে হয়তো কি নষ্ট হয়ে যায়, চেইনগুলো ছিঁড়ে যায়।
এই যে ভাই খুব সুন্দর, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, একদম টান টান থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ভাই এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটার মধ্যে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, এটার প্রাইসও পড়বে 1,23,000 টাকা।
1 লক্ষ।
23,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু সম্মানই করা হবে।
আচ্ছা, কেউ যদি পাড়োয়া ব্যাটারি দিয়ে নিতে চায়
আর যদি পাউডার ব্যাটারি দিয়ে গাড়িটা নেন তাহলে দাম পড়বে আপনার 1,10,000 টাকা।
1,10,000।
10 ফুল সেট যাবতীয় যা যা আছে যন্ত্রপাতি সব সহ কিন্তু যা আছে, আপনার এক টাকারও কাজ নাই, গাড়ি জাস্ট নেবেন আর চালাবেন।
বাইরে কিছু গাড়ি আছে সেগুলো দেখাই, মানে গাড়ির সাথে যা যা আছে সবগুলোই পাবে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা বাইরে আরো কিছু গাড়ি আছে এগুলো একটু দেখাই।
এই যে একটা,
এগুলো দেখেন, এগুলো হচ্ছে বোরাক টাইপের না?
হ্যাঁ বোরাক শু মডেল ভাই, বৃষ্টি আসছে তো পানি পড়ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন গ্লাসগুলো কত সুন্দর।
আর রঙের কোয়ালিটিটা দেখেন একটু কাছ থেকে, রঙের খুব সুন্দর একদম স্প্রে রং, দামি রং।
এই যে দেখেন, এটা কিন্তু স্প্রে রং। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, সামনে দুইটা বক্স দেওয়া আছে, পিছনেও দুইটা দেওয়া আছে।
এই যে দেখেন, এখানে টাকার বক্স আছে এখানে। আচ্ছা, এটা ভাইয়া কয় ব্যাটারি দিয়ে? এটা 4 ব্যাটারি দিয়ে।
এটাও 4 ব্যাটারি, এটারও মোটর কন্ট্রোলার 1500 ওয়াটের। এই গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা।
উপরে কিন্তু আবার র্যাক্সিনের ছাদ আছে।
ও এটার ছাদটা কিন্তু নতুন করা হয়েছে, এই হ্যাঁ এই কালারটা নতুন করা হয়েছে।
আচ্ছা, র্যাক্সিন, এটা কোনো পদ্মা না, র্যাক্সিন পাচ্ছেন।
না না খুব উন্নত মানের এগুলা, ছিঁড়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা, অনেকদিন লাস্টিং করবে এটা।
জি লং লাস্টিং হবে। এটার দাম 1,25,000 টাকা।
1,25,000
জি সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় আপনারা গাড়িগুলো নিতে পারেন।
পেয়ে যাবেন সানবি মোটরসে।
জি সানমি মোটরসে।
ওকে, তারপরে এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা সানডি গাড়ি।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে ওই যেটা দেখাইলাম, হ্যাঁ টেরা গোল্ডের গাড়ি, সেমি প্রাইস।
আচ্ছা, হলুদের এইটা, এটা কিন্তু কালার একটা সিএনজি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে সিএনজি কালার, 1,23,000 টাকা।
আচ্ছা, আমরা ওই পাশে যাই, ওই পাশে কিছু আছে সেগুলো দেখায়।
ওই পাশে ও ভাই, ভাই ধামাকা অফারের একটা গাড়ি, আর ধামাকা,
আর আরো ধামাকা আছে ভাই, আপনার এখানে আসলে খালি ধামাকা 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 দেন খালি।
মাত্র 86,000 টাকা, 86,000 টাকা।
মাত্র ভাই 85 করা যায় না কি?
শুধু বডি না কিন্তু, ব্যাটারি সহ, চার্জার সহ।
ব্যাটারি সহকারে, ব্যাটারি সহকারে মাত্র 85,000 টাকায় গাড়ি।
ভাই আমি তো রেট দিছিলাম 86, আপনি দিয়ে দিলেন 85, যান দিছেন দিছেনি।
ভাই 85 দিয়ে দেন, দর্শকরা একটু কমের ভিতরে নিয়ে 10টা টাকা ইনকাম করুক, এটাই চাই। এটা পাচ্ছেন ডাইনামিক, ডাইনামিক বউ গাড়ি।
চেজিসটা খুব উন্নত মানের চেজিস, বড়, হ্যাঁ বড় সাইজের গাড়ি, পিছনে তিনজন বসতে পারবে, সামনে তিনজন বসতে পারবে, সাইজটা খুব বড়।
আচ্ছা, 6 জনের গাড়ি, হাফ সাত বউ গাড়ি,
হ্যাঁ, মাত্র 86,000 রেট দিয়েছিলাম, আপনার জন্য 85। ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
85। ওকে, তারপরে এখানে অনেকগুলো হোরিং গাড়ি আছে, এখানে হোরিং মিশুক আছে, সেই সানভি মোটরসের আকর্ষণীয় ফোল্ডিং গাড়ি।
এই ঈদের আগের সবচেয়ে ভাইরাল গাড়ি, বা ঈদের মধ্যে অনেক গাড়ি বিক্রি করছি,
এই গাড়িগুলো কিন্তু অনেক চাহিদা, অনেকে চায় যে ভাই একটু আমার পিছনে বসতে সমস্যা হয় যাত্রীদের।
ঈদের আগের দুই দিনে অনেক গাড়ি বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন সামনে কিন্তু টাকার বক্স সহকারে কিন্তু পাচ্ছেন।
আর দর্শকদের জন্য আরেকটা নিউজ, আমাদের প্রতিটা গাড়িতে 10 থেকে 12 হাজার টাকা প্রাইস বেড়ে যাবে, আর সর্বোচ্চ 15 থেকে 20 দিন।
আচ্ছা, মানে এটা যে অফারটা ছিল অফারটা কি শেষ হয়ে যাবে?
না, এগুলা ভ্যাট ট্যাক্স বাড়াই দিচ্ছে সরকার, আমাদের গাড়ির রেটগুলো বেড়ে যাবে সামনের মাসের মধ্যে হয়তো পারে।
আচ্ছা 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 আচ্ছা, যারা নেবেন এখনই নিয়ে নিতে পারেন।
দ্রুত যোগাযোগ করে নিয়ে যান। এটা হচ্ছে ডাইনামিক বোরাকশু।
আচ্ছা, বোরাকশো।
হ্যাঁ, অনেকে খোঁজে বড় গাড়ির মধ্যে বোরাকশুটা, অনেকে খোঁজে একদম অল্প দামের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন টাকার বক্স এখানে, এই যে দেখেন
দেখেন টাকার বক্স, মিটার, কন্ট্রোলার, সকেট জাম্পার। এটার সবচেয়ে ধামাকা জিনিস হচ্ছে মোটর কন্ট্রোলার হচ্ছে 2000।
কি ডাটায় 2000, 2000, 2000 মোটর কন্ট্রোলার।
জি 2000। এই যে ভাই একটু মোটরটা দেখাই দেন, এই যে দেখেন 2000 ওয়াট।
এই যে দেখেন 2000।
কোন কোম্পানি? জেআর গোল্ড। দেখেন জি, সবচেয়ে ভালো মানের মোটর।
আচ্ছা, জিআর গোল্ডের। আচ্ছা, কালারটা হচ্ছে রেড কালার। ভাই এটা কয়টা কালার পাবে আপনার এখানে?
এটা আপাতত আছে একটা কালার, কিন্তু চাইলে আরো কালার দেওয়া যাবে।
একটা কালার।
পিছনটা দেখেন একদম বড় বড় গাড়ির মতো, ইজি বাইকের মতো স্টিল।
আচ্ছা, চাইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, স্টিল,
এটা কিন্তু কোনো ই না, পর্দা না, স্টিল, লং লাস্টিং হবে।
কোনো বোর্ড না, বোর্ড না। আচ্ছা, স্টিল ছাদ। এটা ছাদটা হচ্ছে আপনারা পাবেন রেক্সিনে, না?
জি, 7টা ভ্যাকসিনের, এটা 9 সিটের।
ফোল্ডিং সিস্টেম ভাই, এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম না?
এই যে এই সেই ভাইরাল ফোল্ডিং গাড়ি, এটার মধ্যেও কিন্তু পর্যাপ্ত জায়গা আছে। এই যে দেখেন,
এই যে অনেকে যাত্রীদের উল্টা বসতে সমস্যা হয়, মাথা ঘোরায়, তারা কিন্তু এইভাবে বসতে পারে, তাও কিন্তু লেগ স্পেস অনেক পাবে।
এই যে দেখেন অনেক বেশি, অনেক স্পেস আছে।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু রুম লাইট সহকারে পাচ্ছেন।
সব যাবতীয় প্রত্যেকটা গাড়ির মধ্যে রুম লাইট, ফগ লাইট, হাতল, ডিজিটাল মিটার, সাইড পর্দা, পাপোস, কেচিং, চার্জার, সব কিছু এভরিথিং। একটা টাকারও কাজ নাই আমার কাছে গাড়ি নিয়ে।
ভাই এটার দামটা একটু কমায় দেন, দর্শকদের বাজেটের মধ্যে রাখেন।
ভাই এই গাড়ির প্রাইসটা তো আসে 1,70,000-80, কিন্তু আজকে 1,70,000-80 না, এই গাড়ির প্রাইসটা আজকে স্পেশাল, কারণ এটা ভিডিওর মধ্যে প্রথম আনলাম গাড়িটা, বিক্রি করছি বেশি রেটে, কারণ ভিডিওর মধ্যে কম,
হ্যাঁ, এটা হবে না আজকে, এটা হবে না। আচ্ছা, আজকে এটা কমাইতে হবে, কোনো 70-80 চলবে না।
মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000, একদম ধামাকা, মাত্র 1,45,000।
1,45,000। ভাই আমি ভাবছি আপনার 60 বা 55 দিবেন, কিন্তু আপনি দিলেন 1,45,000 টাকায় এই বোরাক গাড়িটা।
না না মিশুক বোরাক গাড়ি, মিশুকের বড় ব্যাটারি, এক একটা ব্যাটারি 35 কেজি পানি সহ।
আচ্ছা
আর যদি কেউ ইজি বাইকের ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে প্রতি ব্যাটারিতে 2000 টাকা করে বাড়বে। এখন অনেকে কল দিয়ে বলে যে ভাই ইজি বাইকের ব্যাটারি নিবো, আসলে আমরা মিশুকের বড় ব্যাটারি দিয়ে প্রত্যেকটা গাড়ি রেট দিয়ে থাকি, হ্যাঁ, যে কোনো শোরুমে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে তো এখানে অনেকগুলা গাড়ি এখানে আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ভাই অনেক গাড়ি, এই গুডাউন বইরা মেন রাস্তা আরেক গুডাউন আছে, পুরো গাড়ি লোড।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এই যে এখানে একটা গাড়ি আছে চায়না গাড়ি, এই গাড়িটা একটু দেখা দেয় দর্শকদের। এটাও কিন্তু গাড়িটা খুবই সুন্দর, এই যে দেখেন এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি। এটা 5 জন বা 6 জন বসতে পারবেন আপনারা, বড় সাইজ, 42 সাইজের গাড়ি।
এটা বড় বড় সাইজ ভাই, পিছনে তিনজন সামনে তিনজন, 42।
এই যে দেখেন এখানে কিন্তু আবার জালি আছে।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এটাও ধামাকা থাকবে।
এটাও কই কি?
এই গাড়িটার প্রাইস বাংলাদেশের যে কোনো জায়গায় সর্বনিম্ন 1,40,000, আমরা এটা দিব মাত্র 1,20,000, মাত্র 1,20,000।
আচ্ছা, 1,20,000। ভাই আমি এটা ভাবছিলাম যে 1,25,000 হবে।
না, এটাও 20 ভাই। আর ডেলিভারির বিষয়টা ভাই, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন, আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারেন, কিন্তু কুরিয়ারে নিতে হলে আপনাদের ওই পেমেন্টটা আমার ওইখানে যখন মাল যাবে পেমেন্টটা করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স তো কিছু করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করে ওখানে ফুল পেমেন্ট করার পর আপনি মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন কুরিয়ারে 5,000 বা 7,000 টাকা যেটাই হয় অ্যাডভান্স আপনারা এই টাকাটা দিবেন, আর বাকিটা আপনারা গাড়ি পাওয়ার পরে দিবেন।
আর না সবচেয়ে
অনেকে বলে যে ভাই আমার ক্যাশ আনতে ঝামেলা, ক্যাশ আনলে এটা অনেক ঝামেলা, অনেকে অনেক চিন্তা করে যে আমি সব টাকা নিয়ে নেবে, বা আপনার দরকার নাই, দরকার বলে আপনার কিছু টাকা নিয়ে আসেন, 5-6 হাজার টাকা নিয়ে আসেন, বাকিটা ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন, ব্যাংকেও দিতে পারবেন।
হ্যাঁ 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 না, কুরিয়ারে দিয়ে বাকিটা হ্যাঁ হ্যাঁ ব্যাংকে এসে দিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় আপনি আমার শোরুমে সরাসরি আসেন, গাড়ি নেন বা না নেন, একটু বেড়ায় যান,
এখানে কিন্তু আবার ডাচ বাংলা ব্যাংকের ভূতও আছে, সব ব্যাংকে আছে।
আশেপাশে সব ব্যাংক আছে, আপনি একটু বেড়ায় যান, ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন,
চা নাস্তা খেয়ে যান, আসেন, কথা বলেন, অবশ্যই ভালো লাগবে।
গাড়ি নিতে পারবেন, 100% গাড়ি নিতে পারবেন। আমাদের এইখান থেকে বাংলাদেশের মোটামুটি অনেক বড় বড় শোরুমে গাড়ি নেয় বিভিন্ন ডিস্ট্রিক্টে, না বলি নাম না বলে, নাম বললে তো আমাদেরও ক্ষতি।
সেটা না বলি আমরা, চাকরি থাকবে না। আচ্ছা আচ্ছা, তারপর মিশুক, মিশুক আছে এখানে, মিশুক হরিণ, হরিণ মিশুক এটা, এই যে দেখেন এই গাড়িটা ভাই কোথাও নাই কিন্তু, এই গাড়িটা একমাত্র সানভি মোটরসে পেয়ে যাবেন।
জি, এই যে এটা হরিণ মিশুক, দেখেন এটা ডিজাইনটা দেখেন। না না, এই গাড়িটা ভাই আমাদের এখানে যে গাড়িগুলা, এই গাড়িগুলা সচরাচর আসলে কোনো শোরুমে পাবেন না।
গাড়িটা দেখতে সুন্দর। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল ইউনিক। বিভিন্ন বড় বড় শোরুম মালিক এসে খোঁজে যে ভাই আপনারা আসলে এত কমে কিভাবে মাল দেন, আর এত কমে কিভাবে দেন।
আবার এত ইউনিক গাড়ি কোথা থেকে আনেন?
ওই যে দেখেন গাড়িটা বিক্রি করছে আজকে 3 বছর, ওই যে জি আমগো শোরুমের গাড়ি, জি কাস্টমার আরো গাড়ি নিতে আসছে, গতকালকে নিচে, আজকে আবার আসছে, আজকে মোটর কন্ট্রোলার নিবে, অরিজিনাল কোম্পানি থেকে আনাই দিব।
আচ্ছা, এই গাড়িটা বিক্রি করছেন না, আপনাদের এখান থেকে নিয়ে গেছে, গতকালকে একটা নিছে, আবার কয়দিন পরে আবার নিবে। আচ্ছা আচ্ছা
আর আমাদের কোনো পার্টসের ব্যবসা নাই যে আমরা একটা পার্টস খুলে কাস্টমার দিয়ে দিব, এরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে যেটা আসে সেটাই দেন।
যা লাগে কোম্পানি অরিজিনাল, যা কিছু আছে অরিজিনাল। আর আমাদের নিজস্ব জায়গার মধ্যে দোকান ভাই, একদম সীমিত প্রাইসে বিক্রি করি, ভাড়া লাগে না, একটা স্টাফ মাত্র একটা স্টাফ।
আচ্ছা আচ্ছা, ভাড়াও তো লাগে না, অল্প কিছু প্রফিটে শেষ করে।
আর হচ্ছে এত কমে বিক্রি করার পিছনে কারণ হচ্ছে এই গাড়িগুলা ভাই যারা যারাই নিচ্ছে আমাদের কাছ থেকে, প্রত্যেকটা লোক আইসা বলে যে ভাই কিস্তি তুইলা গাড়ি কিনতেছি, ওই হিসাব করে আমরা জি
আচ্ছা আচ্ছা, এইসব গাড়িগুলো অনেকে প্রত্যন্ত অঞ্চল থেকে আইসা কিস্তি দিলে বা লোন নিয়ে এইসব গাড়িগুলো
পটুয়াখালী, ঝালকাঠি, নেত্রকোনা বিভিন্ন ডিস্ট্রিক্টের কাস্টমার এসে বলে ভাই আমরা তো কিস্তিতে, আমার জীবনের শেষ সম্বল এটা, তো ওনাদের সাথে তো আর বেমানি করা যায় না ভাই।
না।
একদম সীমিত, একদম সামান্য আমার লাভ দিবেন, আপনি গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দামটা একটু বলে দেন।
এটা নিতে পারবেন মাত্র 1,24,000 টাকা।
1,24,000।
জি, হরিণ মিশুক আসলে ইনশাল্লাহ কিছু কথা বলার সুযোগ থাকবে।
আসলে কিছু কথা বলতে পারবো। সহজ করে আপনার এখানে আসার ঠিকানাটা বলে দেন।
ভাই আমার ঠিকানা ওটা হচ্ছে বাংলাদেশের দূর দূরান্ত থেকে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা আসবেন, আপনারা ঢাকা গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে নারায়ণগঞ্জে বাস উঠলে আমার এখানে আইসা পড়তে পারবেন, নারায়ণগঞ্জ মেন শহরে।
মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নারায়ণগঞ্জ চাষা আসতে হবে,
জি, আর যারা পদ্মা সেতু পার হয়ে আসবেন তারা পোস্তগোলা ব্রিজে নেমে যাবেন, এখান থেকে 15 মিনিট লাগে। আর যারা চিটাঙের ওই সাইড থেকে আসবেন, এই রুট থেকে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড নামবেন।
দেওভোগ। মেনলি আপনাকে নারায়ণগঞ্জ আসতে হবে, নারায়ণগঞ্জ আসতে হবে।
জি, মূলত আমার নারায়ণগঞ্জ শহর থেকে আমার এখানে আসতে লাগে 5 মিনিট, একদম মেন যে সেন্টার শহীদ মিনার নারায়ণগঞ্জের, ওইখান থেকে আসতে লাগে 5 মিনিট।
আচ্ছা আচ্ছা
আর ডিটেলস ঠিকানা হচ্ছে আর ভোলাইল ঢাকা পঞ্চবটি হাইওয়ের 61 নাম্বার পিলার, ওই পিলার থেকে
আচ্ছা, নারায়ণগঞ্জ দেওভোগ, নারায়ণগঞ্জ দেওভোগ, ভোলাই কাশীপুর।
হ্যাঁ ভোলাইল কাশীপুর ফতুল্লা নারায়ণগঞ্জ, ঢাকা পঞ্চবটি রোডের 61 নাম্বার পিলারের সামনে এসে একটা কল দিলে হবে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালাম।